শুভ সকাল। টেলিকোচিংয়ের শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি আজকের VIDEO TUTORIAL প্রোগ্রামে। আমি সৈয়দ মীর তালহা জুবায়েদ। আজকে আমাদের আলোচনার বিষয় FRICTION অধ্যায়ের বাকি অংশগুলো নিয়ে। গত লেকচারে আমরা আলোচনা করেছিলাম স্ট্যাটিক্সের অষ্টম অধ্যায়ের ভেক্টর FRICTION সম্পর্কিত বিভিন্ন মৌলিক বিষয়বস্তু। আজ আমরা কিছুটা প্রয়োগধর্মী লেকচার দিব, যেখানে আমরা বিভিন্ন গাণিতিক সমস্যাবলী নিয়ে আলোচনা করব। আমরা এ পর্যন্ত যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম সেগুলো আমরা আমাদের এখানে দেখতে পাচ্ছি স্ক্রিনে। আমরা গত লেকচারে এই অঙ্কটা নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকের লেকচারে আমরা আরেকটা এক্সাম্পল দেখব। এখানে আমাদের সলিউশনটা হচ্ছে এরকম, আমাদের একটা মুভেবল ব্র্যাকেট আছে। ওকে, এই মুভেবল ব্র্যাকেট 3 ইঞ্চি ডায়ামিটার পাইপের ওপরে রাখা আছে, ওকে, আটকানো আছে। ডাব্লু ওজন বলা হচ্ছে যে the movable bracket shown may be placed at any height on the 3 inch diameter pipe. পাইপের ডায়ামিটার হচ্ছে 3 ইঞ্চি দেওয়া আছে। এখানে বলা হচ্ছে যদি coefficient of friction between the pipe and bracket, এই পাইপ এবং ব্র্যাকেটের মধ্যে যদি FRICTION কোএফিসিয়েন্ট 0.25 হয় তাহলে মিনিমাম ডিস্টেন্স এক্স এর মান বের করতে হবে। এখানে যে মানটা দেখানো হয়েছে at which the load can be supported, যেখানে এই ডাব্লিউ লোডটা সাপোর্ট দেওয়া যাবে এবং ব্র্যাকেটের ওজনটাকে নেগলেক্ট করতে বলা হচ্ছে। সো আমরা এখানে সলিউশনে কি করছি, প্রথম ধাপে আমরা বলা হচ্ছে যে যখন ডাব্লিউটা মিনিমাম ডিস্টেন্স এক্সে রাখা আছে ব্র্যাকেটটা তখন স্লিপ হবে ওপরে বা নিচে, তাই তো? যখন এখানে বল অ্যাপ্লাই করা হবে ডাব্লিউ, তখন এই যে ব্র্যাকেট সেটা স্লিপ হবে এবং FRICTION বল কাজ করবে। আমরা জানি এটা যেহেতু ডাব্লিউ ওজন অ্যাপ্লাই করা হচ্ছে, এটার গতিটা হবে নিচের দিকে। সো আলটিমেটলি FRICTION বলটাকে দেখাতে হবে উপরের দিকে। তাহলে এই জায়গাটায় যখন এখানে বল প্রয়োগ করা হবে তখন এই কোনায় এবং এই কোনায় FRICTION বল কাজ করবে। কারণ দেখেন যখন এখানে বল অ্যাপ্লাই করা হবে তখন এই সার্কুলার অংশটা মূলত ঘর্ষণ বা সংস্পর্শ থাকবে শুধুমাত্র এই অংশের, এই জায়গাটা কিন্তু ফাঁকা হয়ে যাবে। অনুরূপভাবে এখানে আঘাতটা লাগবে কিন্তু এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে। সো যেখানে ঘর্ষণ মানে যেখানে কন্ট্যাক্ট সারফেস সেখানে মূলত ঘর্ষণ বল কাজ করবে। তাহলে আমাদের কন্ট্যাক্ট সারফেস আছে এখানে একটা এবং এখানে একটা। সো আলটিমেটলি আমাদের এই পজিশনে আমাদের ঘর্ষণ বল কাজ করতেছে তাহলে এই অংশে এবং এই অংশে। সেজন্য এখানে FRICTION বল দেখানো হয়েছে এবং এখানে FRICTION বল দেখানো হয়েছে। এবং FRICTION বলের ডিরেকশন আমরা সবসময় বলেছি FRICTION বলের ডিরেকশন হবে গতির ঠিক বিপরীত দিকে। যেহেতু ডাব্লুটা অ্যাপ্লাই করা হচ্ছে উপর থেকে নিচে এবং ব্র্যাকেটটা নিচ দিকে গতিশীল হবে, অর্থাৎ FRICTION বল সবখানেই ঊর্ধ্বমুখী দেখাতে হবে। এবং আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে আমরা জানি যে এখানে আমরা সাধারণত সচরাচর যেটা করে থাকি, এখানে একটা নর্মাল ফোর্স কাজ করবে, এখানে একটা নর্মাল ফোর্স কাজ করবে। তো আলটিমেটলি আমরা জানি যে কন্ট্যাক্ট সারফেসের লম্ব বরাবর আমরা নর্মাল ফোর্সকে দেখাই এবং বাইরে থেকে সেই কন্ট্যাক্ট সারফেসের দিকে আমরা সাধারণত নর্মাল ফোর্সটাকে দেখাই। তো এখানে আমাদের টেক্সট বইতে তার উল্টা করে দেখানো হচ্ছে, তো একই ব্যাপার, কারণ হচ্ছে এটাকে আমরা যদি ডান দিকে দেখাই তাহলে এটা অবভিয়াসলি বাম দিকে দেখাতে হবে। এখানে এটাকে ডান দিকে দেখানো হয়েছে, এটাকে বাম দিকে, অর্থাৎ একটা আর একটার বিপরীতে হতেই হবে, এটা ডান দিকে এটা বাম দিকে। তো এখানে যেভাবে দেখানো হোক না কেন একই আউটপুট আসবে। ওকে, তো প্রথম কাজ হচ্ছে আমাদেরকে এই FRICTION বল এফ এ যেটা, অর্থাৎ এ বিন্দুতে এবং বি বিন্দুতে যে দুইটা FRICTION বল কাজ করতেছে সেই দুটো মান বের করা। এবং আমরা জানি যে এফ সমান হচ্ছে মিউ এস এন, সেই সূত্র থেকে বের করা হচ্ছে এফ এ এবং এফ বির মান। ওকে, দুইটা বের হলো, এফ এ এবং এফ বি পরস্পর সমান। তাহলে এফ এ এফ বি যদি পরস্পর সমান হয় তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এন এবং এন বিটাও পরস্পর সমান। ওকে, তাহলে এখন আমরা সাম্যাবস্থার যে শর্তগুলো আছে, summation of F X equal to 0, summation of F Y equal to 0, সেখান থেকে আমরা বের করছি summation of F X, X অক্ষ বরাবর ক্রিয়াশীল যে সকল বলগুলো আছে, আমরা এক্স অক্ষ বরাবর শুধুমাত্র বল পাচ্ছি, একটা হলো এন বি এবং এন এ। তাহলে এন বিটা আমরা দেখিয়েছি ডান পাশে পজিটিভ এক্স অক্ষের দিকে, অর্থাৎ এন বিটা পজিটিভ, এবং এন এটা আমরা বাম দিকে দেখিয়েছি নেগেটিভ এক্স অক্ষের দিকে, এই জন্য এটা নেগেটিভ। এক্স অক্ষ বরাবর আর কোনো বল ক্রিয়াশীল নেই, অর্থাৎ summation of F X, X অক্ষ বরাবর যে সকল বলগুলো আছে তাদের সমষ্টি ইকুয়াল টু 0। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি N B equal to N A, অর্থাৎ যে নর্মাল ফোর্স সেটা পরস্পর সমান হবে। এবং ওয়াই অক্ষ বরাবর ক্রিয়াশীল এফ এটা উপরের দিকে পজিটিভ, এফ বিটা উপরের দিকে পজিটিভ, ডাব্লিউটা নিচের দিকে ক্রিয়াশীল নেগেটিভ, অর্থাৎ ওয়াই অক্ষের বিপরীত দিকে, আর কোনো ওয়াই অক্ষ বরাবর বল নেই, ইকুয়াল টু 0। তাহলে সেখান থেকে আমরা যে ইকুয়েশনটা পাচ্ছি, মানগুলো বসলাম, এফ এর মান আছে 0.25 এন এ, এফ এর জায়গায় বসলাম 0.25 এন এ, এফ বির মান পেয়েছি 0.25 এন বি, এফ বির পরিবর্তে 0.25 এন বি বসালাম, ডাব্লুটা থাকলো। তাহলে 0.25 N A, 0.25 N B, আমরা জানি এন বি সমান এন এ, তাহলে এন বির জায়গায় আমরা এন এ লিখতে পারি। তাহলে 0.25 N A plus 0.25 N A সমান হচ্ছে 0.5 এন এ, আর মাইনাস ডাব্লুটা ডান পাশে পাঠালাম ইকুয়াল টু ডাব্লু। তাহলে এখানে এন এ 0.5টা ডাব্লুর নিচে যদি ভাগ হয়ে যায় পরের লাইনে, তাহলে এখানে আমরা পাচ্ছি 0.05, 1 ভাগ 0.05 মানে 2, তাহলে এন এর সমান আমরা পাচ্ছি কত? 2W। N A, আমরা এন এর সমান পাচ্ছি 2W। আর যেহেতু এন এ এবং এন বি পরস্পর সমান, এখানে আমরা পেয়েছি এন বি সমান এন এ, তাহলে এন এ সমান যদি 2W হয়, এন বি সমান 2W, তাই এখানে এক লাইনে লেখা হয়েছে N A equal to N B equal to 2W। তাহলে আমরা এখানে আলটিমেটলি সবগুলো পেলাম। এখন আমরা যদি মোমেন্ট বের করি, summation of M about B, B এর সাপেক্ষে, অর্থাৎ সাম্যাবস্থার শর্তগুলো ব্যবহার করে আমরা সলভ করবো। তাহলে বি এর বিভিন্ন সাপেক্ষে যদি মোমেন্ট বের করি, তাহলে বিভিন্ন সাপেক্ষে মোমেন্ট বের করলে আমরা মোমেন্ট পাবো কার কার? শুধুমাত্র একটা, দুইটা, তিনটা বলের। কারণ কি মোট বল আছে পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, যার মধ্যে বিভিন্ন যদি আমরা মোমেন্ট বের করি, আমরা জানি যে যে বিন্দুতে মোমেন্ট নির্ণয় করা হচ্ছে ঠিক সেই বিন্দু দিয়ে যদি কোনো বলের ক্রিয়ারেখা থাকে তাহলে সেই বলের মোমেন্ট শূন্য। তো আলটিমেটলি এফ বি এবং এন বির ক্রিয়ারেখা যেহেতু বি বিন্দু দিয়ে যাচ্ছে, অতএব এই দুটো বলের মোমেন্ট শূন্য। আমরা মোমেন্ট পাচ্ছি এফ এ, এন এ এবং ডব্লিউ, এই তিনটা বলের। আর মোমেন্ট সমান আমরা কি জানি? বল গুণ লম্ব দূরত্ব, বল গুণ লম্ব দূরত্ব, বল গুণ লম্ব দূরত্ব। তাহলে প্রথম আমরা যদি এন এ চিন্তা করি, তাহলে আমরা বি বিন্দু সাপেক্ষে মোমেন্ট নির্ণয় করতেছি, তাহলে বি বিন্দু থেকে এন এর ক্রিয়ারেখা লম্ব দূরত্ব হচ্ছে 6 ইঞ্চি, তাহলে বল গুণ লম্ব দূরত্ব। এফ এ এর লম্ব দূরত্ব হচ্ছে 3 ইঞ্চি, তাহলে এফ এ 3 ইঞ্চি, এবং ডাব্লিউটা হচ্ছে টোটাল ডিস্টেন্সটা বি বিন্দু থেকে, এখান থেকে এইটুকু হলো এক্স আর এইটুকু হলো 1.5, যেহেতু পুরোটা ডায়ামিটারটা ছিল 3 ইঞ্চি, 3 ইঞ্চি, তাহলে অর্ধেকটা আমরা যদি অর্ধেক বরাবর ভাগ করে ফেলি, এই অর্ধেকটা হচ্ছে 1.5 ইঞ্চি, তাহলে সেই অর্ধেক অংশ অর্থাৎ পাইপের কেন্দ্র থেকে ডাব্লু পর্যন্ত দূরত্ব হচ্ছে এক্স। তাহলে পাইপের কেন্দ্র থেকে পাইপের কিনার পর্যন্ত এইটুকু হচ্ছে, এখান থেকে এইটুকু হচ্ছে 1.5, কারণ কি পাইপটা ডায়ামিটার হচ্ছে 3, তাহলে এটা হচ্ছে 1.5, তাহলে টোটালটা হচ্ছে এক্স, তাহলে এক্স থেকে 1.5 বাদ দিতে হবে, এই জন্য এটা এক্স থেকে 1.5। তাহলে লম্ব দূরত্বটা হচ্ছে বি বিন্দু থেকে লম্ব দূরত্ব হচ্ছে এক্স থেকে 1.5 মাইনাস, তাহলে ডাব্লু হচ্ছে বল, দূরত্বটা হচ্ছে এখান থেকে ক্যালকুলেশন করে আমরা এখান থেকে এক্স এর মান বের করে নিতে পারছি। আমাদের অঙ্কটা ছিল যে ডিটারমাইন the minimum distance, x এর মান বের করো যেখানে লোড can be supported, লোডটা যেখানে সাপোর্ট দেওয়া যাবে, এবং এই অঙ্কটা আমাদের AMIE পরীক্ষায় এসেছে। ওকে, আমাদের পরবর্তী প্রবলেমগুলোতে যাওয়ার আগে আমাদের আজকের সংক্ষিপ্ত লেকচার এখানেই শেষ করব। পরবর্তী লেকচারের শুরুতে আমরা ওয়েজ নিয়ে আলোচনা করব, একই সাথে আমাদের বিয়ার অ্যান্ড জনস্টনের ভেক্টর মেকানিক্স ফর ইঞ্জিনিয়ার্স বইয়ের যে এক্সারসাইজগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব।
শিক্ষার্থীদের কোনো জিজ্ঞাসা থাকলে জানাতে পারেন আমাদের মেইল অ্যাড্রেসে। আমাদের মেইল অ্যাড্রেস হচ্ছে টেলিকোচিং, স্পেলিংটা বলছি telecoaching.royalengg.academy@gmail.com, অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.royalengineeringacademy.page.tl। স্পেলিংটা বলছি www.royalengineeringacademy, স্পেলিংটা হচ্ছে ROYALENGINEERINGACADEMY.page.tl। এই ওয়েবসাইট আপনি ভিজিট করতে পারেন, অথবা ইউটিউব চ্যানেলে আমাদের ROYAL TV ইউটিউব চ্যানেলে ভিজিট করে আপনি নিয়মিত দেখতে পারেন আমাদের VIDEO TUTORIAL সমূহ। শুরু হয়েছে গত 17ই অক্টোবর থেকে, চলবে আগামী মার্চ পর্যন্ত। ENGINEERING MECHANICS সহ সকল কোর্সের VIDEO TUTORIAL ই পাবেন আমাদের ইউটিউব চ্যানেল ROYAL টিভিতে। দেখতে থাকুন, চোখ রাখুন প্রতিদিন দুপুর 12টায়।